ফোন করে দিয়েছি, চিন্তা নাই, ঠিক আছে।
মঙ্গলবার বালিঘাটের টাকা তোলাকে কেন্দ্র করে বোমাবাজি হয় কাঁকরতলার জামালপুরে। সেই বোমাবাজির ঘটনায় খয়রাশোলের তৃণমূল নেতাসহ মোট নজনকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃত সকলকে dubrajpur আদালতে তোলা হলে সাতজনের 14 দিনের জেল হেফাজত এবং বাকি দুজন শেখ আনারুল এবং আবু বক্করের দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন dubrajpur আদালত।
গতকাল যে ঘটনাটা, দুপুরবেলায় যে ঘটনাটা কাঁকরতলা থানার অন্তর্গত যে গ্রামে একটা পাশের গ্রামে যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে police suo motu case start করেন এবং সুমোটো কেস স্টার্ট করে গতকাল থেকে আজ পর্যন্ত টোটাল নজনকে অ্যারেস্ট করেন। তাদের মধ্যে শেখ আনারুল, আবু বক্কর, শাহাবুদ্দিন, আলিম, মিলন, সাজাউদ্দিন, জালাল, হামিদুর রহমান, স্বপন সেন, এদেরকে অ্যারেস্ট করে আজকে আদালতে তোলা হয় এবং আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং আনারুল আর আবু বক্করকে পুলিশ পিসিতে চেয়েছিলেন, সেই পিসির আবেদন অ্যালাউ করেছেন এবং দুদিন পুলিশ কাস্টাডির জন্য আদালত মঞ্জুর করেছেন।
সব কি পুলিশ কাস্টাডি নাকি
জেল কাস্টাডি? বাকি সাতজনের জেল কাস্টাডি হয়েছে, 26/2 পর্যন্ত 14 দিনের জেল হেফাজত আর দুজনের দুদিন পুলিশ হেফাজত আদালত মঞ্জুর করেছে।
তৃণমূল, বন্দে মাতরম, হ্যাঁ? বন্দে মাতরম। আর পুরনো সব বাদ, কোনো চিন্তা নাই, গর্বের সঙ্গে জেলে যাচ্ছি। পাবলিক চিন্তা ভাবনা করবে।